আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Rahana Sweden থেকে বলছি। আজকের আমি দেখাবো সম্পূর্ণ নতুন কায়দায় পাঁচ মিনিটে পুর ভরা জালি পিঠা। এটা খেলে একটা খেলে আর একটা চেয়ে খাবেন, এতটা মজার এই পিঠা। এটা কিন্তু আমি যে কোনো পুর দিয়ে আপনারা তৈরি করতে পারেন। আমি অবশ্য মাংসের পুর দিয়েছি ভিতরে, আমি একটু ঝালটা পছন্দ করি সেজন্য। আপনারা চাইলে এখানে নারিকেল গুড় দিয়ে পুর তৈরি করে সেটাও আপনারা দিতে পারেন। খুব মজার এই পিঠা। আমি আপনাদেরকে নতুন পিঠা দেখাচ্ছি। দেখেন এই জালি পিঠাটা পুরে ভরা তৈরি করে আমি ফ্রাই প্যান দিলাম, তেল দিলাম, তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা আমি ভালো করে একটু ভেজে লবণ দিয়ে দিলাম একটু। আমি পুরটা তৈরি করতেছি এখানে। আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। ভালো করে এটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। কিন্তু আমি আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো হাফ চামচ করে দিয়েছি। আমি গরম মশলা দিলাম হাফ চামচ, দিয়ে একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি আমার মাংসের যে কিমা করে রেখেছি গরুর মাংসের, সেটা আমি দিয়ে দেবো। এটা আমার খুব প্রিয়, আমার বাচ্চা পছন্দ করে, আমার হাজব্যান্ড, সেজন্য আমি টমেটো সস দিয়ে দিলাম এখানে। আপনারা টমেটো সস না থাকলে জাস্ট টমেটো একটা কুচিয়ে দিয়ে দিলেও হয়ে যাবে। এখন একটু পানি দিয়ে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। শুকনো শুকনো হয়ে গেলে তারপর আমি উঠিয়ে বলবো যেন এখানে কোনো পানি থাকা যাবে না। এখন আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক চামচ পরিমাণে, যাতে এটা একটু আঠালো হয়ে যায়। এই জন্য আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দেখেন আমি এক পাশে করে রেখে তেলটা এক পাশে সরিয়ে নেব। আমি এখন এখানে এই যে তৈরি করব সেটা করে নিচ্ছি। আমি এখানে বেটারটা তৈরি করতে আমার এখানে চালের গুঁড়ো দিলাম দুই কাপ এবং ময়দা দিলাম এক চামচ এবং লবণ দিলাম। গরম পানি দিয়ে বেটারটা আমি এইভাবে করে তৈরি করে নেব। এই যে দেখেন আমি এখানে ফুড কালার ইউজ করছি অল্প একটুর ভিতরে, কারণ আমি পিঠাটা অন্য কালার করব সেই জন্য। আমি একটা গ্লাসের ভিতরে আপনাদের নর্মাল যে পলিথিন আছে আমি সেই পলিথিন নিয়ে সেখানে আমি দেখেন এগুলো সুন্দর করে প্যাকেট করে নেব, যাতে আমার ডিজাইনটা করতে কোনো সমস্যা না। একদম সহজভাবে দেখাচ্ছি, আপনি পাঁচ মিনিটে তৈরি করতে পারবেন এই পিঠাটা পুরে তৈরি ভরা। এই যে এখন আমি নিচে ছোট্ট করে একটা ছিদ্র করে নেব, যাতে আমি সুন্দর করে ডিজাইন করতে পারি। ফ্রাই প্যান দিলাম, তেলে ব্রাশ করে সেটা আমি দেখেন কিভাবে তৈরি করতেছি, এভাবে করে সহজভাবে একদম, যা সেটা দিতে যতক্ষণ শুকায় যাবে সাথে সাথে কিন্তু এটা হয়ে যাবে। দেখেন আমি দুই পাশ থেকে একটু ভাঁজ করে নেব। আসলে আমি পারি, যদি আপনারা না পারেন এরকম একটু গরম থাকবে কিন্তু দরকার হয় ফ্রাই প্যানটা আপনারা চুলা থেকে উঠিয়ে নেবেন, কিন্তু আমার গরম সহ্য হয়ে গেছে রান্না করতে করতে, এই জন্য আমি পারি। এই যে দেখেন পুরে ভরা পুরে ভরা এই জালি পিঠাটা খেয়ে দেখেন একবার তৈরি করে। আমাদের বরিশালে এই পিঠাটা কিন্তু আমরা খুব খাই, খুব পছন্দের পিঠা। এখানে আপনারা, আমি আপনাদেরকে কিন্তু বলেছি চাইলে আপনার নারিকেল গুড় দিয়ে পুর তৈরি করে সেটাও আপনারা এখানে ইউজ করতে পারেন। আমি সেটা দেই না, আমি ঝাল তৈরি করেছি, আমি ঝাল দিয়েছি, আপনারা চাইলে মিশিয়ে দিতে পারেন। এইভাবে করে দেখেন দুই পাশ থেকে বটে বটে একদম নর্মাল, দেখেন এটা কিন্তু নর্মাল, খুবই সহজ একদম, আপনি যে কেউ সে পারবে। দেখেন কতটা সহজ। আমি আপনাদেরকে আর একটা দেখাচ্ছি, দেখেন সহজ করে বোঝাবার জন্য আপনারা খুব সহজে পারেন। এই যে দেখেন একদম সহজ পুর ভরা জালি পিঠা, খুব মজার। আমি এখান থেকে আমি আরও একটা পিঠা আপনাদেরকে অন্য সিস্টেমেও তৈরি করে দেখাচ্ছি, দেখবেন এই যে তৈরি হয়ে গেল, দেখেন কতগুলো পিঠে। আমি আরও ভাজবো। এই দেখেন আর একটা সিস্টেম আমি দেখাচ্ছি, এটাও আমরা কিন্তু পুর দিব না, জাস্ট আমরা এটা অনেক সময় দুধে ভিজিয়ে খাই, আমরা অনেক সময় মাংস দিয়ে খাই। এই যে দেখেন এই জালি পিঠাটা কিন্তু এভাবেও তৈরি করা যায়। এই যে হয়ে গেল জাস্ট একদম দেখেন খুব সহজে খুব সহজে তৈরি করতে পারেন আপনারা। এরকম সহজ সহজভাবে সহজ পিঠা আমি দেখাবার চেষ্টা করেছি আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সাথে আপনারা থাকবেন। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকেন। আবার দেখা হবে সুন্দর কোনো এপিসোড নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।